ইয়া রাসূলুল্লাহ, এই যে আমরা কুরবানী দেব এর সওয়াবটা কি, ফজিলতটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেন, জন্তুর যতটা পশম শরীরে রয়েছে এক একটা পশমের বিনিময় এক একটা সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে আবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ভেড়ার ক্ষেত্রে, ভেড়ার তো পশম বেশি থাকে। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভেড়ার ক্ষেত্রে কি হবে? আল্লাহ রাসূল বললেন, ভেড়ার শরীরে যত পশম রয়েছে ততটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলনামায় সব লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে কোরবানির জন্তু যখন জবেহ করা হয় তখন রক্ত মাটিতে পড়ার আগেই তোমাদের কোরবানি কবুল করে তোমাদের পিছনে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেওয়া হয়। তাহলে এটা কত বড় ফজিলতপূর্ণ একটি ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস, এই হাদিস দ্বারা বোঝা যায় একদিকে ছুরি চলে আর একদিকে কবুলিয়ত চলে, কারণ রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলা কোরবানি কবুল করে নেন। সুবহানাল্লাহ। এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে? এক ফোঁটা জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা কবুল করেন। তবে আমরা যে পশু কোরবানী করব, এই কোরবানী করার আগে আমাদের মনের মধ্যে যে একটা পশুত্ব আছে নাকি নাই, একটি আমিত্ব আছে, পশুত্ব আছে, এই মনের পশুকে আগে জবাই করতে হবে। বলতে পারেন যে হুজুর, মনের মানুষের মনের ভিতরে আবার পশু থাকে কেমনে? পশু থাকে কেমনে? পশু আছে বিধায় তো আল্লাহ তাআলা বলেছেন উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ প্রাণীর মতো। বালহুম আদল, না শুধু চতুষ্পদ প্রাণী নয়, তার চেয়েও অধম। তার মানে হলো আমাদের ভিতরে একটা সত্তা রয়েছে যেটা পশুত্ব, পশুর চেয়েও আরো কি, আরো নিম্ন, আরো নিচে। বালহুম আদল, তারা পশুর চেয়েও আরো নিকৃষ্ট। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন যে তোমার তোমরা যে কোরবানি করবে, পশু কোরবানি করার আগে নিজের ভিতরে যে পশুত্বটা আছে এটাকে তুমি আগে কোরবানি করো। আমাদের নিয়তের মধ্যে যদি এরকম থাকে বা এরকমই থাকাটা উচিত ছিল যে কোরবানি করার আগে নিজের আমিত্ব, নিজের পশুত্ব, নিজের অহংকারী, নিজের বরত্ব, এগুলো আগে জবাই করতে হবে, এগুলো আগে কোরবানি করতে হবে। কারণ কোরবানি হলো ত্যাগ।